মিথিলার রাজ্যে তখন এক পণ্ডিত, জ্ঞানী ও শিবভক্ত মানুষ ছিলেন, কবি বিদ্যাপতি। তিনি রাজদরবারে কাজ করতেন, কিন্তু অন্তরে ছিলেন একাগ্র ভক্ত। প্রতিদিন ভোরে তিনি গঙ্গার তীরে বসে শিবের নাম জপ করতেন। একদিন রাজা তাকে দূর এক স্থানে কাজে পাঠালেন। পথে তখন গ্রীষ্মের প্রখর রোদ, দূর দূরান্ত পর্যন্ত জলের চিহ্ন নেই। বিদ্যাপতি হাঁটতে হাঁটতে ক্লান্ত আর তৃষ্ণায় জর্জরিত। ঠিক তখনই কোথা থেকে এক সুন্দর গোয়ালা ছেলে এসে হাজির হলো। কাঁধে দুধের মটকা, মুখে মিষ্টি হাসি। ছেলেটি বলল, বাবা, আপনি কি তৃষ্ণার্ত? আসুন, আমি আপনাকে জল এনে দিচ্ছি। বিদ্যাপতি অবাক হলেন, আশেপাশে তো জল নেই। ছেলেটি বলল, চলুন আমার সঙ্গে আসুন। তারপর সে এক গাছতলার নিচে মাটিতে পা ঠুকতেই সেখান থেকে ফোঁটা ফোঁটা ঠান্ডা মিঠে জল বেরিয়ে এলো। বিদ্যাপতি বিস্ময়ে বললেন, তুমি কে বাছা? ছেলেটি হেসে বলল, আমি আপনার সেবক, নাম উগনা। সেই দিন থেকেই উগনা বিদ্যাপতির সঙ্গে থাকতে শুরু করল।